জলপাইয়ের সিজন আসলে শুধু জলপাইয়ের আচারের ধুম পড়ে যায়। কে কে আপুরা নিয়ে ফেলছেন জানাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে নিয়ে আসলাম একটা মজার জলপাই আচারের রেসিপি। এই আচারটা কিন্তু যে কোনো কিছুর সাথেই খাওয়া যায়, পোলা কিংবা খিচুড়ির সাথে হলে তো কথাই নেই। সারা বছরে কিন্তু এভাবে করে রাখলে একদিন কষ্ট করে করে রাখলে খাওয়া যায়। কোন কোন আপুরা করে রাখেন সারা বছরের জন্য অবশ্যই জানাবেন। তো এই যে আমি জলপাইগুলো নিয়ে নিলাম, তারপর এগুলা বোটাগুলো ফেলে দিয়ে একটু সিদ্ধ করে নিচ্ছি। এই যে দেখুন, জলপাইগুলো কিন্তু খুব বড় বড় ছিল, কয়েকটা একটু ছোট ছিল। বড় বড় হলেই কিন্তু আচারগুলো খেতে ভালো লাগে জলপাইয়ের আচারে। আর আচার তো অবশ্যই নিতে হবে, জলপাইয়ের সিজন বলে কথা। আমি জলপাইগুলো সিদ্ধ করে পানি ঝরিয়ে নিলাম। তারপর এদিকে শুকনা মরিচগুলো একটু টেলে নিচ্ছি। তারপর এদিকে পাঁচফোড়ন, পাঁচফোড়ন ছাড়া তো আচার কোনোভাবেই হবে না, পাঁচফোড়ন দিতেই হবে, কারণ পাঁচফোড়নের ফ্লেভারটাই কিন্তু আচারকে খুব বেশি মজা করে আমার মনে হয়। তো এই যে আমি সরিষার তেল দিয়ে দিলাম হাঁড়িতে। আসলে আচার তো অনেকভাবে নেওয়া যায়, আমি সবসময় এভাবেই নেই, একটু টক ঝাল মিষ্টি করে চুলাতে কষিয়ে নেই। অনেকে তো অনেকভাবে নেয়, আমার মনে হয় রোদে দিয়েও নেওয়া যায়, অনেকভাবেই নেওয়া যায়। তবে আমার কাছে এই রেসিপিটাই খুব ভালো লাগে, অত ঝামেলা করতে ইচ্ছে হয় না। এভাবে করলে কিন্তু সারা বছরে ফ্রিজে রেখে খাওয়া যায়। আমি তো সারা বছরের জন্য এভাবে করে রাখি নর্মাল ফ্রিজ। তো সরিষার তেল দিয়ে আমি সব মশলা এখন একে একে দিয়ে দিব। এখানে সরিষা বাটা নিয়ে নিয়েছি। এই যে দেখুন, সরিষা বাটাটা আমি পাটায় বেটে নিয়েছি। কিছুক্ষণ ভিজিয়ে রেখে কিন্তু এভাবে বেটে নিলে খুবই মিহি পেস্ট হয়ে যায়, ব্লেন্ডারেও করা যায়। তারপর আমি একটু শুকনা মরিচের গুঁড়া, একটু হলুদ গুঁড়াও দিয়ে দিচ্ছি কালারের জন্য। তারপর একটু ধনিয়া গুঁড়াও দিয়ে দিব। সব কিছু দিয়ে এখন একটু ভালো করে কষিয়ে নিব। আর লবণ তো দিতেই হবে, লবণের কথা নাই বললাম। এই যে সব কিছু দিয়ে এখন একদম ভালো করে কষিয়ে নিব। মশলাটা যত কষানো হবে আচারটাও কিন্তু ঠিক ততটাই মজার হবে। যারা নতুন রাঁধুনি আছেন তারা তো অবশ্যই একটু শিখবেন, আর ভিডিও দেখে হচ্ছে একটা সুন্দর কমেন্ট করবেন। যারা জানেন তারা তো অবশ্যই জানেন, আচার যারা করেন রেগুলার। আর লং ভিডিও তো দিতেই হবে, তাই আচারের একটা লং ভিডিও দিয়ে দিলাম। ভিডিওটা কেমন লেগেছে সবাই অবশ্যই জানাবেন। এই যে আমি সব জলপাইগুলো দিয়ে দিচ্ছি। আসলে জলপাইয়ের আচার তো অনেকভাবে নেওয়া যায়, আমি এভাবে নিচ্ছি তাই আপনাদের সাথে এভাবে শেয়ার করছি। আরও কয়েকবার আপনাদের সাথে শেয়ার করব। আমি কিন্তু জলপাইয়ে এখনও চিনি অ্যাড করিনি, এই যে চিনি মাত্রই দিয়ে দিলাম। চিনি দিব আর নাড়াচাড়া করে একটু কয়েকবারে আমি চিনিটা মিক্স করব। কয়েকবারে চিনিটা মিক্স করলে আমার মনে হয় চিনিটা একটু ভিতর পর্যন্ত পৌঁছাবে। একটু নাড়াচাড়া করে উল্টে পাল্টে দিয়ে আস্তে আস্তে চিনিটা মিক্স করব। তারপর চুলার কম আঁচে রেখে আমি আচারটাকে কমপ্লিট করে নিব। এদিকে হচ্ছে পাঁচফোড়নটা আমি একটু পাটায় পিষে নিচ্ছি। পাঁচফোড়নের ঘ্রাণটা যেন আমার কাছে আচারের কাছে খুবই ভালো লাগে। পাঁচফোড়ন দিলেই মনে হয় যেন আচারটা একদম পরিপূর্ণ। আপনাদের কাছে কেমন লাগে জানাবেন। পাঁচফোড়নের ঘ্রাণটাই কিন্তু খুব বেশি ভালো লাগে। তারপর হচ্ছে শুকনা মরিচ। এই যে শুকনা মরিচের ঘ্রাণটা কিন্তু খুব ভালো লাগে, দেখবেন যারা আচার করেন তাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন।
এই যে শুকনা মরিচের গুঁড়াগুলো একটু দিয়ে দিচ্ছি, আমি একটু শেষের দিকে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়াটা। এখন পাঁচ ফোড়ন, শুকনা মরিচের গুঁড়া সব কিছু দিয়ে ভালো করে মিক্স করে ভিনেগারটা শেষে অ্যাড করছি। ধন্যবাদ সব।